এন্ড্রু টেট হলেন একজন বিখ্যাত ব্রিটিশ আমেরিকান অনলাইন ব্যক্তিত্ব এবং প্রাক্তন পেশাদার কিকবক্সার। কিকবক্সিং ক্যারিয়ার থেকে অবসর নেওয়ার পর টেইট তার ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন অনলাইন কোর্স করানো শুরু করেন এবং এভাবেই পরবর্তীতে একজন বিখ্যাত ব্যক্তি হিসেবে খ্যাতি অর্জন করেন। সোশ্যাল মিডিয়ায় নারীবাদ বিরোধী মন্তব্য প্রচার করার অভিযোগে তাকে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে নিষিদ্ধ করা হয়েছে। কয়েকটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নিষিদ্ধ ঘোষিত হওয়ার পর দুই হাজার বাইশ সালের জুলাই ও আগস্টে গুগলে সর্বাধিক অনুসন্ধান করা ব্যক্তি হয়ে ওঠেন টেইট। দুই হাজার বাইশ সালের অক্টোবরে টেইট ঘোষণা করেন, পূর্বের ধর্ম ত্যাগ করে তিনি ইসলামে ধর্মান্তরিত হয়েছেন। এরপর দুই হাজার বাইশ সালের উনত্রিশ ডিসেম্বর রোমানিয়ায় তিনি বিভিন্ন অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার হন। আজকের ভিডিওতে আমরা এন্ড্রু টেট সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব, তাই সাথেই থাকুন। টেট উনিশশো ছিয়াশি সালের চোদ্দই ডিসেম্বর ওয়াশিংটন ডিসিতে জন্মগ্রহণ করেন এবং ইংল্যান্ডের লুটনে বেড়ে ওঠেন। তার আফ্রিকান আমেরিকান বাবা এমরি টেইট ছিলেন একজন আন্তর্জাতিক দাবাড়ু এবং তার মা ক্যাথেরিন তার সহকারী হিসেবে কাজ করতেন। টেট পাঁচ বছর বয়সে দাবা খেলতে শিখেছিলেন এবং ছোটবেলায় প্রাপ্তবয়স্কদের একটি টুর্নামেন্টে অংশ নিয়েছিলেন। দুই হাজার পাঁচ সালে টেট বক্সিং এবং মার্শাল আর্ট অনুশীলন শুরু করেন। দুই হাজার আট সালের নভেম্বরে ইন্টারন্যাশনাল স্পোর্ট কিকবক্সিং অ্যাসোসিয়েশন কর্তৃক টেইটকে ব্রিটেনের সপ্তম সেরা লাইট হেভিওয়েট কিকবক্সার হিসেবে স্থান দেওয়া হয়। দুই হাজার নয় সালে তিনি ইংল্যান্ডের ডার্বিতে British I S K A full contact cruiserweight championship জিতেছিলেন এবং ইউরোপে নিজ বিভাগে এক নম্বরে ছিলেন। তিনি তার উনিশটি লড়াইয়ের মধ্যে সতেরোটি জিতেছিলেন। দুই হাজার এগারো সালে টেট নকআউটের মাধ্যমে জিন লুক বেনোয়েটের বিরুদ্ধে তার প্রথম আইএসকে বিশ্ব শিরোপা জিতেছিলেন। দুই হাজার বারো সালের ডিসেম্বরে টেইট এনফিউশন চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে ফ্রান্সি গ্রাজের কাছে হেরে যান। তবে পরাজয়ের আগে নকআউটের মাধ্যমে আঠারোটি লড়াইয়ে জিতেছিলেন তিনি এবং এর মাধ্যমে বিশ্বের দ্বিতীয় সেরা লাইট হেভিওয়েট কিকবক্সার হিসেবে স্থান পেয়েছিলেন। দুই হাজার তেরো সালে ভিনসেন্ট পেটিটজিনের বিরুদ্ধে বারো রাউন্ডের ম্যাচে টেট তার দ্বিতীয় আইএসকেএ বিশ্ব শিরোপা জিতেছিলেন। এর ফলে তিনি দুটি ভিন্ন বিভাগে বিশ্ব চ্যাম্পিয়ন হন। বর্তমানে তিনি কিকবক্সিং খেলা থেকে অবসরে রয়েছেন। বক্সিং থেকে অবসর নেওয়ার পর তিনি নিজ ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন পেইড কোর্স করানো শুরু করেন এবং এর মাধ্যমে তিনি প্রসিদ্ধ অনলাইন ব্যক্তিত্ব হয়ে ওঠেন।
এন্ড্রু টেট প্রাথমিকভাবে ইনফোওয়ার্সে উপস্থিত হয়ে এবং পল জোসেফ ওয়াটসন, জ্যাক প্যাসোভিক ও মাইক সার্নোভিচের মতো অতি ডান ব্যক্তিদের সাথে পরিচিত হওয়ার মাধ্যমে অনলাইনে পরিচিত হয়ে ওঠেন। দুই হাজার বাইশ সালের গ্রীষ্মে টেইট অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠেন। এমনকি জুলাই মাসে গুগল অনুসন্ধানে তার নাম ডোনাল্ড ট্রাম্প ও কোভিড নাইন্টিন উভয়কেই ছাড়িয়ে যায়। টেইট নিজেকে একেবারে একজন লিঙ্গবাদী বা একদম নারীবিদ্বেষী হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে মহিলারা ঘরে থাকে, তারা ড্রাইভ করতে পারে না। তিনি দাবি করেন যে পুরুষেরা আঠারো থেকে উনিশ বছর বয়সী মেয়েদের সাথে ডেটিং করতে পছন্দ করে, কারণ তারা কম পুরুষের সাথে যৌন কার্যকলাপ করেছে। The white ribbon campaign নামে একটি অলাভজনক প্রতিষ্ঠান টেইটের ভাষ্যটিকে অত্যন্ত অসামাজিক এবং তার তরুণ পুরুষ দর্শকদের উপর একটি সম্ভাব্য দীর্ঘমেয়াদী প্রভাবক বলে মনে করেন। চরম পন্থাবিরোধী advocacy group Hope Not Hate মন্তব্য করেছেন যে টেটের সোশ্যাল মিডিয়ায় উপস্থিতি তার শ্রোতাদের জন্য অতি ডানপন্থী বিপজ্জনক পিচ্ছিল রাস্তা তৈরি করতে পারে। এসব সমালোচনার জবাবে টেইট বলেছিলেন যে তার আলোচিত বিষয়বস্তুতে মহিলাদের প্রশংসা করে অনেক ভিডিও রয়েছে এবং তিনি প্রধানত নিজের শ্রোতাদের সম্পূর্ণভাবে বিষাক্ত এবং নিম্নমূল্যের লোকদের এড়ানো শেখানোর লক্ষ্যে এসব বলেছেন। তিনি আরও বলেন যে তিনি একটি কৌতুক চরিত্রে অভিনয় করেন এবং দাবি করেন যে লোকেরা তার সম্পর্কে একদম মিথ্যা বর্ণনাও বিশ্বাস করে। টেটের মোট তিনটি টুইটার অ্যাকাউন্ট বিভিন্ন সময়ে সাসপেন্ড করা হয়েছে। দুই হাজার একুশ সালে তার আগের নিষেধাজ্ঞা এড়াতে তিনি একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করেছিলেন এবং টুইটার তাদের নীতির আলোকে সেটি যাচাই করে অ্যাকাউন্টটি স্থায়ীভাবে স্থগিত করেছিল। তবে পরবর্তীতে টুইটার বলেছে যে যাচাইকরণটি ভুল হয়েছিল। দুই হাজার বাইশ সালের আগস্টে একটি অনলাইন প্রচারণার পর তাকে ডিপ্ল্যাটফর্ম করার জন্য টেটকে স্থায়ীভাবে ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে নিষিদ্ধ করা হয়েছিল। তখন সেখানে তার four point seven million follower ছিল। মেটা দাবি করছে যে তিনি বিপজ্জনক সংস্থা এবং ব্যক্তিদের বিষয়ে তাদের নীতি লঙ্ঘন করেছেন। টিকটক তার অ্যাকাউন্টটি আক্রমণ করা, হুমকি দেওয়া, সহিংসতা উস্কে দেওয়া, বিনা কারণে কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে অমানবিক করা ইত্যাদি বিষয়ে তাদের নীতি লঙ্ঘন করেছে বলে সরিয়ে দেয়। সেখানে হ্যাশট্যাগ হিসেবে তার নাম সমন্বিত ভিডিওগুলি তেরো বিলিয়ন বার দেখা হয়েছিল। এর কিছুদিন পর ইউটিউবও ঘৃণাত্মক বক্তব্য এবং কোভিড নাইন্টিন বিষয়ে ভুল তথ্য দেওয়া সহ একাধিক লঙ্ঘনের উদ্ধৃতি দিয়ে তার চ্যানেল স্থগিত করে। টেট এসব নিষেধাজ্ঞার প্রতিক্রিয়া জানিয়ে বলেছিলেন যে যদিও তার বেশিরভাগ মন্তব্য প্রসঙ্গের বাইরে নেওয়া হয়েছিল, তবুও সেগুলি কিভাবে গৃহীত হয়েছিল তার জন্য তিনি দায়িত্ব নেন। বক্সার এবং সোশ্যাল মিডিয়া ব্যক্তিত্ব জেক পল টেটের এমন আচরণের নিন্দা করেছেন, কিন্তু নিষেধাজ্ঞাকে সেন্সরশিপ বলে সমালোচনা করেছেন।
মিডিয়া পর্যবেক্ষক গোষ্ঠী মিডিয়া ম্যাটার্স ফর আমেরিকার মতে, নিষেধাজ্ঞার পরেও টেইটের বিষয়বস্তু তার ভক্তদের অ্যাকাউন্টের মাধ্যমে ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটকে প্রচারিত হতে থাকে। নিষেধাজ্ঞার পরে টেইট রামবলে চলে যান এবং এর ফলে এটি অ্যাপ স্টোরের শীর্ষ অ্যাপে পরিণত হয়। দুই হাজার বাইশ সালের অক্টোবরে টেইট তার গেটার অ্যাকাউন্টে ঘোষণা করেন যে তিনি ইসলাম গ্রহণ করেছেন। তিনি বলেন, আমি মনে করি এটি শেষ ধর্ম, এটিই শেষ ধর্ম, কারণ অন্য কোনো ধর্মের এমন কোনো সীমানা আর নেই যা তারা প্রয়োগ করবে। আপনি যদি সবকিছু সহ্য করেন তাহলে আপনি কিছুতেই দাঁড়াবেন না। নিরানব্বই শতাংশ খ্রিস্টান তাদের প্রতিটি নিয়মকে উপেক্ষা করে, তারা এটিকে ভিন্নভাবে ব্যাখ্যা করে। শুধুমাত্র মুসলমানরা তাদের কিতাব অনুসরণ করে, তাই তারাই শেষ ধর্ম। দুই হাজার বাইশ সালের পয়লা এপ্রিল মার্কিন দূতাবাস সতর্ক করার পরে রোমানিয়ান পুলিশ টেইটের বাড়িতে এই সন্দেহে অভিযান চালায় যে তার বাড়িতে একজন আমেরিকান মহিলাকে বন্দী করে রাখা হতে পারে। পরে মামলাটি তদন্তের জন্য রোমানিয়ার অর্গানাইজড ক্রাইম অ্যান্ড টেররিজম অধিদপ্তরের আওতায় নেওয়া হয় এবং মানব পাচার ও ধর্ষণের অভিযোগে অন্তর্ভুক্ত করার জন্য এর কার্যক্রম শুরু হয়। এপ্রিলে রোমানিয়ান পুলিশ বলে যে এই মামলায় কাউকে অভিযুক্ত বা গ্রেপ্তার করা হয়নি। দুই হাজার বাইশ সালের মাঝামাঝি পর্যন্ত এই তদন্ত চলে। তবে দুই হাজার বাইশ সালের উনত্রিশ ডিসেম্বর মানব পাচার, ধর্ষণ এবং সংঘবদ্ধ অপরাধ চক্র গঠনের অভিযোগে রোমানিয়া পুলিশের হাতে আটক হয়েছেন অ্যান্ড্রু টেইট এবং তার ভাই। তদন্তকারীদের বিবৃতি অনুসারে সংগঠিত অপরাধ গোষ্ঠীর দ্বারা যৌন নির্যাতনের শিকার ছয় নারীকে চিহ্নিত করা হয়েছে। ধারণা করা হচ্ছে টেইট ও তার ভাই একটি অপরাধ চক্র পরিচালনা করতেন, যেখানে নারীদের নিয়ে জোরপূর্বক পর্ণ ছবি বানানো হতো। এর মাধ্যমে অনেক টাকা উপার্জন করেছেন তারা। তবে অনেকের মতেই এ সকল অভিযোগ ভিত্তিহীন। তাদের মতে টেইটকে পশ্চিমা সরকারের চাপে আটক করতে বাধ্য হয়েছে রোমানিয়ান সরকার এবং ইসলাম ধর্ম গ্রহণের পরেই তাকে কেন আটক করা হলো এ নিয়েও প্রশ্ন করেছেন অনেকে। আপনার কি মনে হয় অ্যান্ড্রু টেটকে আপনি কোন চোখে দেখেন? জানাতে পারেন ভিডিওর কমেন্ট সেকশনে।